কাশ্মীর আসলে কার? এই প্রশ্ন ঘিরে তৈরি হয়েছে আধুনিক দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল দ্বন্দ্বের ইতিহাস। কিন্তু উত্তরটা খুঁজতে হলে আমাদের যেতেই হবে বহু পুরনো অতীতে। কাশ্মীর হিমালয়ের কোলে অবস্থিত এক অনিন্দ্য সুন্দর উপত্যকা, যাকে অনেকেই বলেন পৃথিবীর স্বর্গ। শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং এর ভৌগোলিক অবস্থানের কারণেও কাশ্মীর সবসময়ই ছিল রাজনৈতিক, সাংস্কৃতিক আর সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ। একদিকে ভারত, অন্যদিকে পাকিস্তান, আরেকদিকে চীন, তিনটি শক্তিশালী দেশের মাঝখানে অবস্থিত হওয়ায় কাশ্মীরের গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। প্রাচীন ইতিহাস বলছে কাশ্মীরের সভ্যতা বহু পুরনো। এখানে হিন্দু ধর্মের শৈব দর্শনের বিকাশ হয়েছিল, যা পরবর্তীতে সমগ্র ভারতবর্ষকে প্রভাবিত করে। আবার সম্রাট অশোক এই অঞ্চলে বৌদ্ধ ধর্ম প্রচার করেন এবং এখান থেকেই বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়ে মধ্য এশিয়া আর চীনে। অর্থাৎ কাশ্মীর একসময় ধর্মীয় ও দার্শনিক জ্ঞানের অন্যতম কেন্দ্র ছিল। এরপর কয়েক শতক ধরে কাশ্মীর ছিল স্বাধীন রাজ্য, নিজস্ব সংস্কৃতি, শিল্প, ভাষা আর সাহিত্য নিয়ে সমৃদ্ধ। কিন্তু ইতিহাস থেমে থাকে না। চতুর্দশ শতাব্দীতে কাশ্মীরে মুসলিম শাসকদের আগমন ঘটে। এরপর মুঘলরা আসে এবং দীর্ঘদিন এই অঞ্চল শাসন করে। মুঘলদের পতনের পর কাশ্মীর যায় আফগান শাসকদের হাতে, আর তারপর শিখ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। প্রতিটি নতুন শাসক কাশ্মীরকে দেখেছে এক মূল্যবান সম্পদ হিসেবে। অবশেষে ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশরা ভারত দখল করলে কাশ্মীরও তাদের নজরে আসে। তবে কাশ্মীরকে সরাসরি ব্রিটিশরা দখল করেনি, বরং আঠারোশো ছেচল্লিশ সালে অমৃতসর চুক্তির মাধ্যমে ব্রিটিশরা কাশ্মীরকে বিক্রি করে দেন গুলাব সিং নামের এক ডোগরা শাসকের কাছে। এর ফলে জন্ম হয় জম্মু কাশ্মীর নামক একটি স্বাধীন দেশীয় রাজ্যের, যেখানে হিন্দু ডোগরা রাজা শাসন করলেও অধিকাংশ মানুষ ছিল মুসলিম। এখান থেকেই শুরু হয় এক অদ্ভুত বৈপরীত্য, রাজা এক ধর্মের আর প্রজা অন্য ধর্মের। দীর্ঘদিন ধরে ডোগরা রাজাদের অধীনে কাশ্মীর ছিল এক দেশীয় রাজ্য, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যাওয়ার সময় পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। ভারত ভাগ হয়ে দুটি দেশ, ভারত ও পাকিস্তান গড়ে ওঠে, আর সেই সময়ই জম্মু কাশ্মীর হয়ে ওঠে এক জটিল সমস্যার কেন্দ্র, কারণ তখনও সিদ্ধান্ত হয়নি কাশ্মীর আসলে কার হবে, ভারতের নাকি পাকিস্তানের। এখানেই শেষ নয়, ঠিক এখান থেকেই শুরু হয় ভারত পাকিস্তানের অন্তহীন দ্বন্দ্ব, যা এখনও সমাধান হয়নি। কাশ্মীরের এই রাজনৈতিক জটিলতা শুরু আর পরবর্তী যুদ্ধবিগ্রহের কাহিনী আমরা জানব দ্বিতীয় অংশে।